প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে অতিরিক্ত মাস্টারবেশন আমরা কেন করব না, এর ফলে আমাদের কি কি ক্ষতি হতে পারে সে সম্পর্কে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। কারণ অনেকেই এই উঠতি বয়সে যারা আছেন তারা কিন্তু মাস্টারবেশন করে থাকেন এবং একটা দীর্ঘ সময় করে থাকে এবং দৈনিক একাধিকবার করে থাকে, যার ফলে তার অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে যে বয়সে বাড়ন্ত বয়স, যেটা পনেরো বা ষোলো আঠারো বয়স থেকে অনেকেই মাস্টারবেশন করে থাকেন এবং হয়, সেটা হয় বিভিন্ন কারণে। অনেক সময় দেখা যাচ্ছে পর্নো দেখে এই অভ্যাসটা পরিণত হয়, বা অনেক সময় বন্ধুবান্ধবের সাথে থেকেও এটা হয়, ওদের কাছ থেকে জেনে হয়। এভাবে বিভিন্ন মাধ্যমে তারা একটা সময় দেখা যাচ্ছে মাস্টারবেশনে লিপ্ত হয়ে যায় এবং এটা আস্তে আস্তে আসক্তিতে পরিণত হয় এবং এটা একটা সময় কি হয়, দৈনিক প্রতিদিন করতে থাকে এবং দিনে একাধিকবার করে, মানে এক থেকে দুইবার করে বা তিনবারও অনেকেই করে থাকেন। এবং এটার ফলে দেখা যাচ্ছে দীর্ঘ সময় যখন এটা করা হয় তখন ওই বয়সে তার যে বাড়ন্ত বয়সটা ছিল তার হরমোনের সমস্যা হয়, যার কারণে সে সঠিকভাবে যতটুকু লম্বা হওয়ার কথা এতটুকু লম্বা হয় না, লম্বার ঘাটতি হয়, শরীর দুর্বল হয়ে যায়, শরীর ভেঙে যায়, হ্যাঁ অনেক রোগা দেখা যায়, শুকনা বা চিকন হয়ে যায়, খাবারে অরুচি চলে আসে, হ্যাঁ ক্ষুধামন্দা যেটা হয়। এরপরে পাশাপাশি মাথা ধরা, মাথা ঘোরা, শরীর দুর্বল লাগা, মেজাজ খিটখিটে থাকা সহ আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করেন, তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, স্মৃতিশক্তি লোপ পায়, হ্যাঁ এই সমস্ত লক্ষণগুলি প্রকাশ পায়। তো এই মাস্টারবেশনের ফলে তাদের আরও যে সমস্যাটা হয়, লিঙ্গের যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে যে পুরুষাঙ্গে যারা ছেলে আছেন তাদের পুরুষাঙ্গে অনেক সমস্যা হয়। পুরুষের বিভিন্ন ধরনের রগগুলি আছে, ছোট ছোট যে সূক্ষ্ম নালীগুলি আছে, এগুলি ছিঁড়ে যায় এবং একটা সময় দেখা গেছে তাদের লিঙ্গ বাঁকা হয়ে যায়, ভবিষ্যতে এটা বাঁকা হয়ে যাবে লিঙ্গ। পাশাপাশি যে লিঙ্গের রগগুলি বের হয়ে যাবে, হ্যাঁ এ ধরনের সমস্যা হবে লিঙ্গে। তো এই মাস্টারবেশন আসলে যখন অতিরিক্ত হয় তখন এটা প্রচণ্ড ক্ষতি করে আমাদের শরীরে, কারণ এটা জোরপূর্বক হচ্ছে। আপনার শরীরে যে বীর্য উৎপন্ন হয় সেটা আপনি উৎপন্ন হয়ে শরীরে থাকার আগেই আপনি বের করে ফেলতেছেন। এভাবে বারবার বের করার ফলে কি হয়, একটা সময় দেখা যাচ্ছে যে শুক্রাণুগুলি থাকার কথা, হ্যাঁ তার সে শুক্রাণু পর্যাপ্ত পরিমাণ শুক্রাণু এখানে জীবিত থাকে না, ভালো শুক্রাণুগুলি থাকে না। তো ভবিষ্যতে দেখা যাচ্ছে যারা অতিরিক্ত মাস্টারবেশন করেন একটা সময় দেখা যাচ্ছে তারা বাবা হওয়ার সম্ভাবনা কমে যায় এবং যে যখন বিয়ে করে তখন দেখা যাচ্ছে তার ইরেকটাইল ডিসফাংশন, পাশাপাশি প্রিমেচুয়ার ইজাকুলেশন সহ ইম্পোটেন্সি সহ এমনকি ধ্বজভঙ্গ পর্যন্ত হয়, ইম্পোটেন্সি হয়ে যায়। তো এই যে এগুলি লক্ষণগুলি, এই রোগগুলি হয়, এগুলি কিন্তু একদিনে হয় না, এটা দীর্ঘ সময় যখন মাস্টারবেশন করে একটা সময় পার করে, কয়েক বছর এভাবে পার করে, তারপর কিন্তু এই রোগগুলি হয়। এবং এই যে যখন যে টাইমে করে এই টাইমে কিন্তু তার যে প্রথম যে লক্ষণগুলি বললাম, মেজাজ খিটখিটে থাকা, পড়াশোনায় মনোযোগ না দেওয়া, হ্যাঁ ক্ষুধা মন্দা, হ্যাঁ কোনো কিছু ভালো না লাগা, দেখা যাচ্ছে সবসময় একটা অন্যমনস্ক হওয়া, স্মৃতিশক্তি লোপ পাওয়া, এই সমস্ত লক্ষণগুলি তো থাকেই। তো <clears throat> masturbation আসলে যারা অভ্যস্ত হয়ে গেছেন, অভ্যাস হয়ে গেছে, সম্পূর্ণভাবে নেশায় পরিণত হয়ে গেছে, তারা কিন্তু আসলে সহজেই ছাড়তে পারবেন না। আপনি আজ মাস্টারবেশন করার পরে, একবার করার পরে তাৎক্ষণিক মনে হবে যে আর কখনোই করবেন না, বা আমি আর কখনো করব না, কিন্তু আবার দেখা যাচ্ছে একটা সময় যাওয়ার পরে, কিছুক্ষণ যাওয়ার পরে বা একটা দিন যাওয়ার পরে কিন্তু আপনার আবার এটা চাহিদা বেড়ে যায়। এইভাবেই কিন্তু প্রতিদিনই হয়, প্রতিদিনই আপনি চেষ্টা করতেছেন বাদ দেওয়ার জন্য, প্রতিদিনই আপনি আবার নতুন করে করতেছেন। তো এই জিনিসটি কিন্তু আসলে বাদ দিতে হলে আপনাকে দৃঢ় ইচ্ছা, হ্যাঁ সম্পূর্ণভাবে মানে মনোযোগ দিতে হবে শরীরের প্রতি, স্বাস্থ্যের প্রতি, তাহলে দেখা গেছে আস্তে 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 আপনি এটা বাদ দিতে পারবেন। তো যাই হোক, যারা এই অভ্যাসে আছেন এখনও, তারা আস্তে আস্তে এর থেকে বাদ দেওয়ার চেষ্টা করবেন, না হয় আমাদের শরীর মন কোনো কিছুই ভালো থাকবে না। তো মাস্টারবেশনের ফলে যে ক্ষতিগুলি হলে, ক্ষতিগুলি বললাম যে এই ক্ষতি হয়, এই ক্ষতি থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে এবং পাশাপাশি আমাদের খাদ্যাভ্যাসে কিন্তু একটু মনোযোগ দিতে হবে। কারণ যারা মাস্টারবেশন করতেছেন রেগুলার, তাদের কিন্তু শরীর থেকে একটা শরীরে একটা দুর্বলতার সৃষ্টি হয়, পাশাপাশি অনেক ভিটামিনের ঘাটতি হয়ে যায়। তখন যদি আমরা একটু খাবারটা একটু গুরুত্ব দিই, ভালো খাবার প্রতি গুরুত্ব দিই, তাহলে কিন্তু এই দুর্বলতাটা কম লাগবে এবং শরীরের ঘাটতিগুলি পূরণ হবে। যারা মাস্টারবেশন করতেছেন বা করেছেন তারা অবশ্যই একটু পুষ্টিকর খাবার দিকে মনোযোগ দিবেন, যেমন প্রোটিন জাতীয় খাবারটা একটু বেশি খেতে হবে, জিঙ্ক জাতীয় খাবারগুলি বাড়াতে হবে এবং পটাশিয়াম জাতীয় খাবারও আমাদের বাড়াতে হবে, এই যারা এই কাজগুলি করে থাকেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।